কাঁচা আম শেষ হওয়ার আগেই বানিয়ে নিন টক ঝাল মিষ্টি ছোলাসহ কাঁচা আমের আচার। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Akhi cooking Ghar. আমি আখি। আজকে আমার কুকিং ঘরের আয়োজনে আছে কাঁচা আমের আচার রেসিপি। এই আমটা আমি চার ভাগ করে কেটে নিয়ে রোদ্রে দুই ঘন্টার মতো শুকিয়ে নিয়েছি, যাতে করে বাড়তি পানিটা শুষে নেয়। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে সরষের তেল দিয়েছি দুই কাপের মতো। আপনারা আপনাদের তেলটা গরম হওয়ার সাথে সাথে বেশ খানিকটা রসুন কুচি দিয়ে নিয়েছি।
পরিমাণ মতো তেল নিয়ে নিবে।
রসুনটা আমি হালকা ভেজে নিব। টক ঝাল মিষ্টি আচার যে কোনো টাইমে খাওয়া যায় এবং অনেকেই আমের আচার খুব পছন্দ করে। আমার রেসিপিটা যদি ফলো করেন অবশ্যই অল্প সময়ে এত মজাদার কাঁচা আমের আচার তৈরি করতে পারবেন। এই আচারটা সারা বছর সংরক্ষণ করা যায়। এই আচারের মধ্যে আমি কোনো পানি অ্যাড করব না। এখানে আমি হাফ চামচের মতো আদা বাটা দিয়েছি, হাফ চামচ রসুন বাটা দিলাম। তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে এটা মশলাটা একটু তেলের সাথে মিশিয়ে নেব। এখন যে আমগুলো আমি কেটে নিয়েছি এবং রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম সেগুলো মশলার সাথে মিশিয়ে দিব। সবগুলো আম দিয়ে উল্টে পাল্টিয়ে মশলা মিশিয়ে নিব।
সাথে।
এই টাইপের আচার, কাঁচা আমের আচার খেতে খুবই অসাধারণ লাগে। এখানে আমি গুড় ইউজ করেছি, আখের গুড় বা খেজুর গুড়, যে কোনো গুড় ইউজ করা যাবে। অনেকে চিনি দিয়েও করে থাকে। এখন গুড়টা আমের সাথে মিশিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে গুড় থেকে বেশ খানিকটা পানি বের হয়ে যাবে। সেই পানি দিয়েই আমটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে একটা আমের আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব, সেজন্য এখানে নিয়েছি কি বেশ খানিকটা শুকনো মরিচ। যে যেমন ঝাল খান তেমন মরিচটা ইউজ করবেন। মরিচটা আমি হালকা ভেজে নিচ্ছি।
আচারের মধ্যে আচারের পাঁচফোড়নটা ইউজ করব। পাঁচফোড়নটা আমি সামান্য ভেজে নেব। শুকনো মরিচ আর পাঁচফোড়নটা গুঁড়ো করে তারপর আমি আমের আচার মধ্যে ইউজ করব। আচারের পাঁচফোড়নটাও সামান্য ভেজে নিব, নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে আচারের যে গুড়টা দিয়েছিলাম গুড়টা গলে গিয়েছে এবং পানি উঠে গেছে। এই পানির মধ্যে আমটা সিদ্ধ হয়ে যাবে। আমি যে মশলাটা করেছিলাম সে মশলাটা এখন দিয়ে দিব। দিয়ে আমি হাইটে পাঁচ মিনিট নেড়েচেড়ে রান্না করব। আমার চ্যানেলে নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আশা করছি আমার চ্যানেলের সাথেই থাকবেন। চ্যানেলে যদি অন্য কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার ভিডিওতে একটি like আর আপনার ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। তো তৈরি হয়ে গেল মজাদার ছোলাসহ কাঁচা আমের আচার। এই আচার সারা বছর সংরক্ষণ করা যায়। খেয়াল রাখবেন আচারের মধ্যে যেন বাড়তি কোনো পানি না থাকে। তো তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। পুরো ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।